আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোনো কোনো তালায় একামতের আগ মুহূর্তে মুয়াজ্জিম সাহেব বলেন ইনশাআল্লাহ আমরা দাঁড়াইয়া যাই, লাইন সোজা করি, এরকম বলা কি ঠিক হয় কিনা দয়া করে জানাবেন। অধিকাংশ মসজিদে কাতার সোজা করার আগে, একামত দেওয়ার আগে মুয়াজ্জিনে বলে থাকে যে আমরা কাতার সোজা করি, মানে অতিরিক্ত বিনয়ের কারণে বলে আর কি যে আসেন কাতার সোজা করি, আমরা সবাই দাঁড়িয়ে যাই। প্রথম ভুল হচ্ছে এটা একামতের আগে বলবে না। দ্বিতীয় ভুল হচ্ছে এটা মুয়াজ্জিনে বলবে না। তৃতীয় ভুল হচ্ছে এইভাবে বিনয়ের সুরে বলা যাবে না, এত অতিরিক্ত বিনয়ের প্রয়োজন নাই। তাহলে কি করণীয়? প্রথম হচ্ছে এইটা বলার জায়গা হচ্ছে একামতের পরে, দ্বিতীয়ত হচ্ছে এটা বলবে ইমামে, তৃতীয়ত হচ্ছে এটা বলবে ওয়ার্ডারের সুরে। এটা এইভাবে নয় যে আমরা দাঁড়াই যাই, আমরা কাতার সোজা করি, কেন এটা এই জায়গাটার অপমান হয়, ইমামের জায়গার অপমান যদি এটা অনুনয় বিনয়ের সুরে বলে। কারণ এটা এই জায়গাটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন কাতার সোজা করো, ফাঁকা বন্ধ করো, নির্দেশ দিয়ে বলেছেন। আর রাসূল বলেছেন, ইমাম বলেছেন, মুয়াজ্জিনে বলে নাই। তো সুতরাং এইটা রাসূলের জায়গা, এটা এভাবেই বলতে হবে, অর্ডার দিয়ে বলতে হবে। আমাকেও কয়েকবার কয়েকজন রাস্তার মধ্যে ধরছে, আমি নাকি মানে ভদ্রতার কারণে ডাইরেক্ট বলে নাই আর কি যে আপনি বেয়াদব, মানে এভাবে বলছে আর কি যে আপনি তো কি আদব রক্ষা করেন না। কি আদব? আপনি মনে হয় যেন আপনি অর্ডার দিতেছেন। তাহলে এটা তো অর্ডারের জায়গা, অর্ডার দিব না কেন? এটা তো অর্ডার দিয়ে বলার জায়গা। ইমামের দায়িত্ব হচ্ছে কাতারটাকে অর্ডার নয় শুধু। রাসূলুল্লাহ সাল্লাম বের হয়ে এসে কাতারে হাঁটতেন, হেঁটে কাতার সোজা করে দিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করতেন। তো সুতরাং ওই আসলে যা হয় আর কি, ব্যক্তিত্ব বিলীন হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমরা নিজেরাই নিজেদের ব্যক্তিত্ব ধূলিসাৎ করে ফেলেছি। ব্যক্তিত্ব বিলীন করার কারণেই নিজেই নিজে হীনমন্যতায় ভোগে, না এমনে বলবো না, এই এমনে বলবো। তো যার ব্যক্তিত্বের জায়গাটা ব্যক্তিত্ব রাখতে হবে। তো এই জায়গাটা হচ্ছে রাসূল ইসলামের জায়গা। এই জায়গার থেকে অর্ডার যেটা আসতেছে এটা রাসূলের পক্ষ থেকে আসতেছে। মানে রাসূলের পক্ষ বলতে নায়েব, মানে রাসূলের স্থলাভিষিক্ত হয়ে তো এই কাজটা হচ্ছে, ইমামের নেতৃত্ব হচ্ছে। তো সেজন্য এটা অর্ডারের সুরে বলতে হবে। এখানে তিনটাই ভুল। একটা হচ্ছে মুয়াজ্জিন বলে মুয়াজ্জিন নয়, দুই হচ্ছে একামতের আগে বলে একামতের আগে নয়, তিন হচ্ছে আমরা দাঁড়াই যাই এভাবে নয়, সবাই কাতার সোজা করুন এভাবে অর্ডার দিয়ে বলতে হবে, করুন এভাবে অর্ডার দিয়ে বলতে হবে। ও দাঁড়ানোর সময়টা কখন? মুসল্লিরা যারা দাঁড়াবে, দাঁড়ানোর সময়টা হচ্ছে এটা নির্দিষ্ট করে কোনো রাসূল বলেন নাই যে অমুক টাইমে দাঁড়াও তো অমুক টাইমে দাঁড়াও। হাইয়া আলাস সালাহ বললে যে দাঁড়ানো সুন্নাহ, এই ধরনের কোনো প্রমাণ নেই। দাঁড়ানোর সময়টা হচ্ছে এইটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করতেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেন উনি আসার পিছনে পিছনে সবাই দাঁড়ায় যাইতেন, মানে ওনার কি উনি আসার সাথে সাথে মনে করেন এখন পিছন দিয়ে ঢুকছে, এক কাতার এক কাতার দাঁড়ায় গেছে, এভাবে সবাই ওনাকে দেখলে সবাই দাঁড়ায় যেতেন। তো দাঁড়ানোর সময়টা হচ্ছে তখন। এটা এই নয় যে যে কামড় দেওয়ার পরে হাইয়া আলাস সালাহ বললে এরপরে দাঁড়াবেন, বিষয়টা এরকম নয়। এরপরে ইমামের আগে, ইমাম আসার আগে দাঁড়ানোটাও আদবের খেলাফ। ইমাম আসার পরে দাঁড়াইতে হবে। আর হাইয়া আলাস সালাহ অথবা একামত দেওয়ার সাথে দাঁড়ানোর কোনো সম্পর্ক নাই। দাঁড়ানোর সম্পর্ক হচ্ছে ইমাম আসার সাথে, ইমাম আসলে দাঁড়াবেন, বাস।